হ্যাঁ
ওকে ভাইয়া, মাঝের ভাই শুরু করেন।
হ্যাঁ। সোহান, মানে যখন আউট হলেন তার আগের মানে বলটা আপনি মানে সিঙ্গেল নিতে পারতেন বা চারও হতে পারতো, মানে ওই সময় কি চিন্তা করছেন? যদি ওটা সিঙ্গেল নিতেন পরের বলটা হয়তো বা ফেস করতো খালেদ, তারপর আপনি ব্যাট করতেন পরের ওভারের শুরুর দিকে, কি মাথায় ছিল তখন?
আহ, আপনি সেকেন্ড লাস্ট ওভারের কথা বলতেছেন?
মানে যেগুলো আউট হলেন তার আগে তো মনে হয় হ্যাঁ সিঙ্গেল তো নেননি, সিঙ্গেল, হ্যাঁ সরি, সিঙ্গেল নেননি।
জি, জি, না না, সেকেন্ড লাস্ট ওভার, শরীফুলের ওভার। জি জি, না ওটা ওই সময় আমার কাছে মনে হচ্ছিল যে যে সিচুয়েশন ছিল আসলে আমারই চান্স নেওয়া উচিত এবং অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে ওই সুযোগটাই নেওয়ার চেষ্টা করেছি।
ওকে
সোহান, গত বিপিএল এ দারুণ একটা ক্যামিও ছিল, কিংবা ওই যে ফিনিশিং ছিল আর কি বরিশালের সঙ্গে, একেবারে যখন ছাব্বিশ করছিলেন, তো আজকেও প্রায় একই রকমই ইনিংস, তো ওই এক্সপিরিয়েন্সটা কাজে লাগছে কিনা?
না অবশ্যই দেখেন, আমার কাছে মনে হয় যে নিজের যদি ওই চান্সটা বা সুযোগটা দিই, অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে ওই কনফিডেন্টটা থাকে। যেহেতু যদি মনে করেন এই ইনিংসটা লম্বা সময় ধরে ব্যাটিং করার সুযোগটা পেয়েছি, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে যখন লাস্টের দিকে এরকম সিচুয়েশান এসেছে, সেট ছিলাম এবং কনফিডেন্ট ছিলাম।
এই ফিনিশিং রোলটাতে আর কি আমরা বারবার ব্যর্থ হতাম, তো এই যে ধারাবাহিকভাবে আপনার ফিনিশিং ফিনিশ করে আসা ম্যাচটা, ওইটা নিশ্চয়ই কাজে দিবে সামনে।
দেখেন, আমার কাছে মনে হয় যে একটা জিনিস আমি বিশ্বাস করি, আমার প্যাটার্নটা আসলে বুঝতে হবে যে আমি কী টাইপের সিচুয়েশান থাকে। যখন ধরেন কোনো সময় যে তিন বল, চার বল, পাঁচ বল খেলছি, ওই সময় ডিফারেন্ট থাকে। যখন একটু সময় পাচ্ছি, নিজের সুযোগ দেওয়ার চেষ্টা করতেছি, ওই সময় আমার কাছে মনে হয় যে ইনিংসটা গুছানোর আরও বেশি সুযোগটা থাকে।
ওকে ভাইয়া পিছনে আপনি আপনি
কংগ্রেচুলেশন।
Thank you ভাই।
অনেকে বলে যে দুর্বল হচ্ছে বি টিম ন্যাশনাল টিমের, মানে এই টুর্নামেন্টে আর কি। সো আপনার জন্য আপনাদের জন্য পরীক্ষাটা কি খুব হার্ড ছিল? মানে ফিল লাইক যে ন্যাশনাল টিমের এগেইনস্টে খেলতেছি, খুব বেশি কম্পিটিশন, নাকি খুব ইজি টাস্ক?
না অবশ্যই দেখেন, আমার কাছে মনে হয় যে ন্যাশনাল টিমের যে সাইডটা আছে অবশ্যই বেস্ট টিম এবং আমার কাছে মনে হয় যে ভালো বলার আছে, সব কিছু সব দিক থেকে ওয়েল ব্যালেন্স। তো অবশ্যই আমরা আমার কাছে মনে হয় যে ভালো একটা ম্যাচ হয়েছে এবং যেহেতু সামনে আরও ম্যাচ আছে, অবশ্যই চেষ্টা করবো যাতে আমরা টিম হিসেবে ভালো খেলতে পারি।
ওকে ডান পাশে।
সোহান, আপনি যখন উপরে ব্যাট করেন তখন দেখছি যে ভালো ব্যাটিং করেছেন, আজকেও দারুণ ব্যাটিং করেছেন, দারুণ রান করেছেন। তো উপরে ব্যাটিং করার সুযোগটা পান, তাহলে কি নিজেকে মেলে ধরার জন্য একটু বেশি সুযোগ পান বলে মনে করেন?
না অবশ্যই দেখেন, যেটা বললাম যে আমি যদি ওই সুযোগটা নিজেরে দিতে পারি, একটু সময় নিতে পারি, তাহলে হয়তো ইনিংসটা গুছানোর অপরচুনিটিটা বেশি থাকে। অ্যাট the same time যখন অল্প সময়ের জন্য ব্যাটিং করি, ওই সময় যে ব্যাটসম্যানই থাকুক না কেন, আমার কাছে মনে হয় যে জিনিসটা একটু ডিফিকাল্ট হয়।
তো ডিফিকাল্টি তো ফেস করে অনেকগুলো ম্যাচে ভালো করেছেন, এবং যখন জাতীয় দলে খেলেছেন তখন ওই সেই সুযোগটাকে আপনি পেয়েছেন, ওই সেই সুযোগকে আপনি যেভাবে দেওয়া হয়েছে?
না অবশ্যই দেখেন, এটা আসলে আমার হাতে না। আমার কাছে মনে হয় যে যখন ঘরোয়া লিগে বা এরকম সুযোগ আসে, ওই সুযোগটা উপরে ব্যাটিং করার সুযোগ পেলে বা একটু লম্বা সময় ধরে ব্যাটিং করার সুযোগ পেলে অবশ্যই ওই সুযোগটা নেওয়ার চেষ্টা করি।
সোহান, আজকে আপনাদের মানে যখন চার উইকেট পড়ে যায় তখন আপনি আসলে মানে ব্যাটসম্যান হিসেবে প্রপারলি মানে টিমটাকে জিতাইতে পারেন, তখন আসলে আপনার চিন্তা ভাবনা কেমন ছিল যে ম্যাচটা এখান থেকে মানে অনেক লম্বা তখনও ম্যাচ, প্রায় এই নাইনটি রানের মতো তখনও গ্যাপ ছিল, মানে কি চিন্তা করছিলেন?
ওকে ভাইয়া, বাতাস।
না দেখেন, আমার কাছে মনে হয় যে বাবুল স্যার কোচ আছে এবং শান্ত ক্যাপ্টেন। আমরা যখন টিম মিটিংও হয়েছে, সবসময় একটা কথাই বলা হচ্ছিলো যে শেষ পর্যন্ত বিশ্বাস করা, এবং আমার কাছে মনে হয় যে ড্রেসিং রুমের পরিবেশটা হয়তো আমরা আর্লি উইকেট হারিয়েছি, বাট সবসময় ওই বিশ্বাসটা ড্রেসিং রুমের ভিতরেও ছিল। তো যখন ড্রেসিং রুমের পরিবেশটা ভালো থাকবে বা ভিতর থেকে আপনার এই জিনিসটা একজন আরেকজনের এই বিশ্বাসটা থাকবে, আমার কাছে মনে হয় ওইটার ইফেক্ট নাইনটি পার্সেন্ট মাঠের উপরে ওইটার ইফেক্ট পড়ে।
ওকে
ভাই, দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে, এই ইনিংসটা তো আপনার খেলার কথা ছিল ওয়ার্ল্ড কাপে, তো ওয়ার্ল্ড কাপটা খেলা হচ্ছে না, একটু হতাশার জায়গা নিশ্চয়ই আছে।
না অবশ্যই দেখেন, ওয়ার্ল্ড কাপ প্রতিটা প্লেয়ারের জন্য অনেক important, but at the same time আমার কাছে মনে হয় যে এখন যেটাই সুযোগ পেয়েছি ওইটাই আসলে আমাদের কাজ তো আসলে মাঠে খেলা, এখন এখানে খেলতেছি। অবশ্যই ওয়ার্ল্ড কাপের সাথে তো এটা মিলবে না, but at the same time একটা সুযোগ পেয়েছি খেলার।
আরেকটা প্রশ্ন, আপনি ন্যাশনাল টিমের স্কোয়াডে ছিলেন, ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে। এই যে টিমগুলো করা হয়েছে, ধূমকেতুটা ন্যাশনাল টিমের স্কোয়াডটাই রাখা হয়েছে, শুধু আপনি এবং সাইফুদ্দিনই হচ্ছে এই টিমে আছেন, আপনিই তাদেরকে হারিয়ে দিলেন, একটু ব্যাপারটা কিভাবে এক্সপ্লেন করবেন?
না অবশ্যই দেখেন, আমি একা হারিনি, আমি সবসময় বলি ক্রিকেট একটা টিম গেম। আমার কাছে মনে হয় যে প্রতিটা প্লেয়ার আমরা যারা ছিল সবারই কিছু না কিছু এফোর্ট ছিল এবং ছোটো ছোটো কন্ট্রিবিউশনে কিন্তু একটা টিম জিতে। অবশ্যই আমার কাছে মনে হয় যে এটা টিম হিসেবে আমরা জিতেছি।
ওকে ভাইয়া, লাস্ট কোয়েশ্চেন.
জাকের আলীকে নিয়ে জানতে চাচ্ছিলাম, তিনি একটা ব্যাড প্যাচের মধ্যে দিয়েছিলেন, আজকে একাদশে সুযোগ পাননি, বাট তার সাথে তার কথা হচ্ছে, আসলে মেন্টালি সে আসলে কতটা ইয়া, মানে মেন্টালি কি অবস্থা আসলে তার?
না জাকির তো আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় খুব ভালো অবস্থায় আছে এবং সুযোগ আজকে তো খেলেছে, আপনি মনে হয় দেখেন নাই, খেলেছে ইমপ্যাক্ট।
ইম্প্যাক্ট হিসেবে খেলেছে।
জি জি।
Bat ball.
Okay, thank you, thank you.
ওই ছয়টা চারটা ছক্কার কথা বলেন নাই, মানে ওই যে মানে ওই ওভারটার কথা আপনি কি ট্রাই করেছেন? মানে সবটা বল আপনি মেরিট অনুযায়ী খেলেছেন, চারটা ছক্কা চারদিকে হাঁকিয়েছেন, মানে আপনার তখন মাথায় কি ছিল? মানে অনেক সময় হয় না যে আসলে জোর দিয়ে লেগ সাইডে খেলবো বা কিছু একটা ওই।
না অবশ্যই দেখেন, আমি যে লাস্ট দুই দিন লাস্ট দুই দিন এই ব্যালেন্সটা নিয়ে একটু বাবুল স্যারের সাথে কাজ করেছি, তো আমার কাছে মনে হয় যে আজকের ম্যাচে ওই ব্যালেন্সটা ভালো ছিল।